হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। পাস্তা কম বেশি সবারই পছন্দ। হোয়াইট সস পাস্তা কিংবা রেড টমেটো সস পাস্তা খেতে খেতে যখন বোর লাগে এবং হাতে যখন খুবই কম সময় থাকে, তখন কিন্তু খুব ইজি নিয়মে একটা পাস্তা রেসিপি করা যায়। আজকে সেটাই আমি শেয়ার করব। সামান্য তেল এবং লবণ দিয়ে পাস্তা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এখানে চিকেন কুচি নিয়েছি। ম্যারিনেট করার জন্য এখানে সয়া সস, ভিনেগার এবং লাল মরিচের গুঁড়ো দিয়ে মেখে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর সামান্য একটু আদা পেস্ট দিয়ে ভালো মতো মেখে আমি আধা ঘন্টার জন্য রেস্টে নিব। ম্যারিনেট হতে হতে আমি এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচামরিচ কুচি একটু ভালো মতো ভেজে নিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা একটু ভালো মতো নরম হয়ে যায়। দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেন। একটু ভালো মতো ভেজে যখন এরকম ব্রাউনিশ একটা কালার চলে আসবে তখন একটু সাইড করে একটা ডিম দিয়ে দিব। তে যখন একেবারেই কম সময় থাকে এবং চট করে যখন মেহমান চলে আসে তখন কিন্তু এই রেসিপিটা আমরা করতে পারি। তো ডিমটাকে একটু হালকা হিটে ভালো মতো স্ক্রাম্বল করে নিচ্ছি এবং চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দু এক মিনিটের মতো নেড়ে চেড়ে এরপর দিয়ে দিব টমেটো কুচি। আপনারা চাইলে ক্যাপসিকামও ইউজ করতে পারেন, আজকে আমি আর ক্যাপসিকামটা ইউজ করছি না। এইবার বিভিন্ন ধরনের সস দিয়ে দিব। Tomato sauce, soya sauce, red chilli sauce. এর পরিমাণটা একটু বেশি হলে কিন্তু পাস্তাটা ভালোই লাগে। তো আমি ভালো মতো একটু মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো এবং সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স। আর যারা একটু স্পাইস খেতে পছন্দ করেন আমার মতো, তারা চাইলে এক চামচের মতো লাল মরিচের গুঁড়া দিয়ে দিতে পারেন। তো সিদ্ধ করে রাখা পাস্তাটা আমি এখন দিয়ে দিলাম। এবার একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর পুরো রান্নাটা আমি হাই হিটেই করেছি, যেহেতু এই খাবারগুলো হাই হিটে করলেই ভালো লাগে। তো সবগুলো পাস্তা যখন ভালো মতো মেশানো হয়ে গিয়েছে তখন আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর এই ক্ষেত্রে কিন্তু ধনে পাতাটা পাস্তার টেস্টটা অনেক গুণ বাড়িয়ে দেয়। তো আমি একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার পাস্তাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এবার গ্রেট করে রাখা কিছু চিজ আমি উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন এই চিজটা দেওয়ার জন্য, কারণ এই চিজটা দিলে কিন্তু অন্যরকম একটা টেস্ট আসে। তো একটু ভালো মতো পাঁচ মিনিটের মতো নেড়ে নিচ্ছি। তো আমার ফাইনাল লুকস হচ্ছে এটা। আমি এখন পরিবেশনের জন্য একটু বাটিতে বেড়ে নিচ্ছি। গরম গরম পরিবেশন করছি। আমি যেহেতু রাতের বেলা শ্যুটটা নিয়েছিলাম, তাই দিনের বেলা কেমন লুকস আসে সেটা দেখাবার জন্যে পরের দিন আমি একইভাবে সার্ভ করে নিয়েছি। দেখুন লুকসটা জাস্ট অসাধারণ। তো কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।